আচ্ছা, এখন আমরা দেখবো টাইপ টুলের ব্যবহার, ঠিক আছে? টাইপ টুল দিয়ে কী করবো আমরা? লেখালেখি করতে পারবো, ঠিক আছে? টাইপ করতে পারবো, ক্লিয়ার? আচ্ছা, আমি টুলবার দিয়ে কী করবো? টাইপ টুল নেব, নেওয়ার পর জাস্ট একটা ক্লিক করবো। এখানে টাইপ টুল নেওয়ার পর একটা ক্লিক করলাম, ঠিক আছে? দেখেন এখানে ফন্টের সাইজটা ছোট আছে, এই অবস্থা থাক। এখন আমরা চাচ্ছি ফন্টের সাইজ বড় করব, কিভাবে করব? অপশন বারে যাব, সবাই একটু অপশন বারে যান। টাইপ টুল দিয়ে একটা ক্লিক করে অপশন বারে যান সাথে সাথে। আচ্ছা, যাওয়ার পর দেখেন উপরে কি আপনার অপশন শো হয়েছে, কালার শো হয়েছে, স্ট্রোক, অপাসিটি, ক্যারেক্টার, ঠিক আছে, রেগুলার। এরপরে আছে কি আপনার ফন্টের সাইজ। এইখান থেকে আপনি কি করবেন, ফন্টের সাইজটা বাড়িয়ে দেবেন, ঠিক আছে? আমি এখানে ফন্টের সাইজ বাহাত্তর করে দিলাম এবং জুম আউট করে দিই। আমার ফন্টটা বড় হয়েছে। এখন যদি চান যে আমি এটা আরও বড় করব অন্যভাবে, কিভাবে বড় করবেন? ফন্টের সাইজ বড় না করে, কথা বলেন কেন? সিলেক্ট করবেন, সিলেক্ট করে আপনি কী করবেন, শিফট অলটা ধরে এটা বড় করবেন, ঠিক আছে? এখন যদি এটা ছোট করা দরকার হয়, সিলেক্ট করবেন, শিফট অলটা ধরে ছোট, অথবা আপনি এখান থেকে ফন্টের সাইজ বাড়িয়ে নেবেন, ঠিক আছে? আমি এখান থেকে এখানে ডাটা টাইপ করতেছি দুইশো, এন্টার। আমার ফন্টের সাইজ বাড়ছে, বাড়ছে। আচ্ছা, আমি এখানে দেখানোর পর আপনাদের টাস্ক দিব, ঠিক আছে? এখন চাচ্ছি কি এর কালারটা আমি চেঞ্জ করব, কিভাবে করব দেখি কালার চেঞ্জ হয় কি না। হ্যাঁ, কালার চেঞ্জ হচ্ছে, কিন্তু আপনি যদি ফিল কালার থেকে আমি একটু কালার চেঞ্জ করার চেষ্টা করি, কালার চেঞ্জ হচ্ছে নাকি? তাহলে আপনি কালার চেঞ্জ করতে পারবেন। আচ্ছা, এখন চাচ্ছি এটা আমি রিনেম করতে, কিভাবে রিনেম করব? জাস্ট এর উপরে আপনি ডাবল ক্লিক করবেন, ঠিক আছে? ডাবল ক্লিক করলে কী হবে, আপনার এটা সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে? এবার আপনি ব্যাক স্পেস দিয়ে আপনি টাইপ করবেন, ঠিক আছে? জাস্ট আপনি ডাবল ক্লিক করবেন, সিলেক্ট করবেন, ব্যাক স্পেস অথবা ডিলিট দিয়ে আপনি কি করবেন, টাইপ করবেন, ক্লিয়ার? আচ্ছা, আমি এটা সিলেক্ট করলাম, ঠিক আছে? এখন চাচ্ছি ফন্ট চেঞ্জ করতে, কিভাবে করব? ক্যারেক্টার আছে, ক্যারেক্টার থেকে আমরা ফন্ট চেঞ্জ করব। আচ্ছা, এখান থেকে দেখেন একটা ফন্টের নাম আছে, আমরা এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত ফন্টটা কি চুজ করে নেব অথবা টাইপ করে নেব। আপনারা কিন্তু কথা বলতেছেন, ব্যাপার কি?
আচ্ছা, এখান থেকে আমি ফন্টের নামটা আমি চেঞ্জ করে দিলাম জাস্ট। দেখেন ফন্ট পরিবর্তন হয়েছে, বলেন এখানে ফন্ট পরিবর্তন হয়েছে। আচ্ছা, এখন আমি এখানে চাচ্ছি কি এটা, আচ্ছা এটা বোল্ড আছে, আমি এটা রেগুলার করতে চাচ্ছি, রেগুলার হবে না, ঠিক আছে। অনেক ফন্টে আছে কি রেগুলার নাই, ইটালিক নাই, ওটা ওইভাবেই তৈরি করা, এইটা মনে রাখতে হবে, ঠিক আছে। এখন একজনে বলেন, আমি এখানে ফন্টের নাম সুতনি এমজি দেই অথবা টাইমস the new Roman দেই। আমি এখান থেকে টাইমস the new Roman দিলাম। এখন আমি এটা বোল্ড করব, কিভাবে করবো বোল্ড? কোথায় যাব? অপশন বারে কোথায়? হ্যাঁ, ক্যারেক্টারে। এইখানে আপনার কি বোল্ড আছে, ইটালিক আছে, ক্লিয়ার? অথবা আপনি কোথায় যাবেন? এই পাশেই দেখেন অপশন বারে রেগুলার, এখন আছে কি regular, bold, italic, bold, italic, ঠিক আছে। আচ্ছা, এই বিষয়টা তাহলে ক্লিয়ার। আচ্ছা, আমি এটা এখন মুছি। আচ্ছা, আরেকটা বিষয় দেখেন, আমি যদি এটা চাই এখন এটা রিমুভ করব, ঠিক আছে। কিভাবে রিমুভ করব বলেন? হ্যাঁ, সিলেক্ট করব, ব্যাক স্পেস নাকি, অথবা এখন
স্যার, ইটার মানে বোল্ড আর হচ্ছে ইটালিক কি একসাথে করা যায় না?
সিলেক্ট করবেন, ঠিক আছে, সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করবেন, কিবোর্ডের ব্যাক স্পেস ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। আমি কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে যাই। আচ্ছা, এখন দেখেন এখানে আপনি একটা কিছু লেখছেন, ঠিক আছে, টাইপ করছেন। এখন আমি চাচ্ছি কি এই লাস্ট থেকে কিছু অংশ বাদ দিব, কিভাবে দিব? জাস্ট টাইপ টুল নিয়ে ক্লিক অথবা সিলেক্ট, সিলেক্ট করে ব্যাক স্পেস, ঠিক আছে, সিলেক্ট করবেন ব্যাক স্পেস। আচ্ছা, আমরা যে টাইপটা করছি এটা কি টাইপ নাকি? এটা আমার কোনো শেপ না। এখন আমি যদি এটা শেপে পরিণত করতে চাই কিভাবে করব? হ্যাঁ, ক্রিয়েট আউটলাইন করতে হবে, রাইট ক্লিক করে ক্রিয়েট আউটলাইন। বিষয়টা ক্লিয়ার? ক্রিয়েট আউটলাইন, ঠিক আছে। এখন এটা কি শেপ আছে, চাইলে এটা আপনি শেপ বিল্ডার টুল দিয়ে রিমুভ করতে পারেন, ঠিক আছে, শেপ অ্যাড করতে পারেন। দেখেন আমি এখান থেকে লাইন সেগমেন্ট টুল নিলাম, সিলেক্ট করলাম, ঠিক আছে। শেপ বিল্ডার টুল দিয়ে কি আমি এটা মাইনাস করতে পারি, এই যে, ঠিক আছে, বুঝতে পারছেন?
স্যার, আউটলাইনটা কোন জায়গাতে করবো?
হ্যাঁ, এটা এখন তো বলা যাবে না।
ক্লাসে মনোযোগ না দিলে তেমন হবে। আপনি কি করবেন, টাইপ করবেন, কোনো কিছু একটা টাইপ করবেন, ঠিক আছে? মনে করেন আমি এটা টাইপ করছি, ঠিক আছে? এখন আমি এটা ক্রিয়েট আউটলাইন করবো অথবা শেপে পরিণত করবো। কিভাবে? রাইট ক্লিক করলে পরে এখান দেখেন ক্রিয়েট আউটলাইন আছে। আমরা যখনই ক্রিয়েট আউটলাইন করবো তখন কি এটা শেপে পরিণত হয়ে যাবে, ঠিক আছে? Create outline. এখন আপনি এটা colour change, shape change, shape add, remove আপনি করতে পারবেন, বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে আমরা এটা বাদ দিয়ে দিই। এখন আমরা দেখব এরিয়া টাইপ টুল। আচ্ছা, টাইপ টুলের আরও একটু ব্যবহার আছে, আমি এটা দেখাই। এই আর্টবোর্ডের মাঝে আপনি লিখতে চান, ঠিক আছে, কতটুকু জায়গা লিখতে চান বা রাখতে চান, এর জন্য কী করবেন, আপনি ড্রাগ করবেন এভাবে, এই যে এভাবে আপনি ড্রাগ করবেন, ঠিক আছে? আমি এই জায়গাটুকুর ভিতরে আমি কি আমার টেক্সটগুলো রাখতে চাই, এর জন্য আমি ড্রাগ করলাম। দেখেন এখানে আমি যে ফন্টের সাইজ কমিয়ে দেই, এরপর আমি যদি এখান থেকে টাইপ করি, ঠিক আছে, দেখেন আমি যতটুকু জায়গা সিলেক্ট করছি তার বাইরে কি আমার টেক্সটগুলো গেছে? যায় নাই। ক্লিয়ার বিষয়টা? এখন আপনারা একজনে বলেন, আচ্ছা এইখানে যে একটা আইকন আছে, এই যে কন্ট্রোল জিরো দিই, দেখা যায় পিছন থেকে, এই যে এখানে একটা প্লাস আইকন আছে, এই যে লাল, এর মানে কি আমরা জানি?
নিচে লেখা আছে, নিচে লেখা।
হ্যাঁ, নিচে নিচে আরো আমার টেক্সট আছে নাকি? বিষয়টা ক্লিয়ার? নিচে আমার আরো লেখা আছে। আমি যদি এই যে পার্টটাকে ধরে একটু বড় করি, দেখেন আমার লেখা বাড়ছে, এই যে বাড়ছে। এখন দেখেন এখানে কি আপনার প্লাস আইকন নাই, বুঝতে পারছেন? এইটা মনে রাখা লাগবে। এখন আমরা দেখবো এরিয়া টাইপ টুলের ব্যবহার, ঠিক আছে? আমি একটা শেপ নিই, শেপ নিলাম, ঠিক আছে? এখন চাচ্ছি কি এই শেপের ভিতরে আমার লেখাটুকু থাকবে, এর বাইরে যাবে না। এর জন্য আমরা কোন টুল ব্যবহার করব? Area type tool. হ্যাঁ, এরিয়া টাইপ টুল নিয়ে জাস্ট একটা ক্লিক, আমার শেপের বাইরে লেখাগুলো যাবে না, নাকি? ক্লিয়ার? আচ্ছা, এখন আমরা দেখব type on a path tool. এখন পাথ জিনিসটা কি বলেন? আমি আপনাদের বোঝানোর জন্য বলছিলাম একটা কথা, সুতার মতো একটা অংশ। হ্যাঁ, আমরা একটা পাথ ক্রিয়েট করে নিই। এখন দেখেন আমরা শেপটা ক্রিয়েট করলাম, এখানে কিন্তু আপনার পাথ আছে নাকি? সুতার মতো অংশটা দেখা যায়, যে দেখা যায় এইটা পাথ। আমরা যে মাউসের কার্সার নেই, তারপর এখানে দেখা যায় পাথ। ক্লিয়ার? আচ্ছা, আমি এখন এই পাথের উপর লিখব, ঠিক আছে? পাথের উপর লেখার জন্য কন্ট্রোল ইউজ করব, বলেন
Type
type on a path tool. হ্যাঁ, নেই, নেওয়ার পর জাস্ট একটা ক্লিক, আর পাতে লেখাগুলো আসছে। এখন এটা সিলেক্ট করি, কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করি, এখন এখানে টাইপ করি, ঠিক আছে? বুঝতে পারছেন? তাহলে কি আপনার পাতে লেখাগুলো হবে নাকি? এখন দেখেন এখানে একটা অপশন আছে, হ্যান্ডেল আছে। এই যে এই লেখাটা শুরু হয়েছে কোথা থেকে বলেন? এইখান থেকে, এই যে এই জন্য এখানে একটা হ্যান্ডেল আছে, এই যে শেষ হয়েছে কই বলেন? এই হ্যান্ডেলে, ঠিক আছে? শুরু হয়েছে এই হ্যান্ডেল, শেষ হয়েছে এই হ্যান্ডেল। এখন এই হ্যান্ডেলটা ধরে আমি এই দিকে নিয়ে আসবো, ঠিক আছে? আসছি। তাহলে এই জায়গাটুকু আপনার ফাঁকা আছে, কিন্তু এই হ্যান্ডেলটা আপনি এদিকে নেন। এখন এই জায়গাটুকু কি আছে বলতে পারেন?
লেখা
স্পেস আছে না, লেখা নাই, স্পেস আছে।
লেখা যাবে।
হ্যাঁ, এখানে লেখা যাবে না। যদি আপনি সিলেক্ট করেন, দেখেন সিলেক্ট করেন বা এখান থেকে হ্যান্ডেলটা ধরে এদিকে নিয়ে আসেন, এই হ্যান্ডেলে কিন্তু একটা ব্যবহার আছে, হ্যান্ডেলের একটা গুরুত্ব আছে। আমি যে প্রত্যেকটা বিষয় দেখাই প্রত্যেকটা বিষয়ের গুরুত্ব আছে, যদি আপনি প্রপারলি কাজ করতে চান, ঠিক আছে? আচ্ছা, পরে আমরা দেখব হ্যান্ডেলের বিস্তারিত ব্যবহার, কেন আমরা এখানে হ্যান্ডেল আপনার বাড়াবো বা কমাবো, ঠিক আছে? আচ্ছা, টাইপ ওয়ানে পাথ টুল বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, এখন আমরা দেখব ভার্টিক্যাল টাইপ টুল নাকি? আচ্ছা, আমরা এখন ভার্টিক্যাল টাইপ টুল নিয়ে একটা ক্লিক করি। অনেক শপের সামনে এভাবে লেখা থাকে না, thank you লেখা থাকে না, এভাবে থাকে, ঠিক আছে? এক্ষেত্রে আমরা কি করব? কন্ট্রোল ইউজ করব, ভার্টিক্যাল টাইপ টুল। কথা কেন বলবো না?
আচ্ছা, এখন আমরা দেখব ভার্টিক্যাল এরিয়া টাইপ টুল, ঠিক আছে? আচ্ছা, আমি একটা শেপ ক্রিয়েট করি, ঠিক আছে? আমি টুলবার থেকে নিচ্ছি ভার্টিক্যাল এরিয়া টাইপ টুল। তার লেখাটা হবে আপনার কোথায়? শেপের ভিতরে ভার্টিক্যাল বরাবর। আচ্ছা, আমি এখানে পাথের উপর ক্লিক করতে হবে, ঠিক আছে? এই দেখেন, বুঝতে পারছেন? উপর থেকে নিচে আপনার লেখাগুলো হবে, আসবে। আচ্ছা, আমি এটা বাদ দিয়ে দিই। এরপরে আছে কি আপনার ভার্টিক্যাল, হ্যাঁ ভার্টিক্যাল টাইপ মানে পাথ টুল নাকি, ভার্টিক্যাল টাইপ মানে পাথ টুল। হ্যাঁ, এখানে একটা শেপ ক্রিয়েট করি আগে, করলাম। টুলবার থেকে ভার্টিক্যাল টাইপ ওয়ানে পাথ টুল নিয়ে একটা ক্লিক করব, ঠিক আছে? বুঝতে পারছেন? আচ্ছা, এটা বাদ দিয়ে দেই। এরপর আছে touch tool, touch type tool, ঠিক আছে? এই টুলটা একটা মজার টুল। টুল এখানে সবগুলোই মজার যদি আপনি কাজে লাগাইতে পারেন, ঠিক আছে? যদি আপনার ডিজাইন কনসেপ্ট ভালো থাকে তখন তখন কি সবগুলোই আপনার মজার টুল। আচ্ছা, আমি এখান থেকে কোনো কিছু একটা টাইপ করে নিই, ঠিক আছে? আমি এখানে কি করলাম, বাংলাদেশ লেখাটা টাইপ করে নিলাম এবং বড় করব, ঠিক আছে? এখন কি করব, টাইপ টুলে গিয়ে টাচ অনে কি হ্যাঁ টাচ টাইপ টুল নাকি। এখন আমরা এখানে টাচ করি, এই এটাকে টাচ করি। টাচ করার পর দেখেন এটা কি আপনি বড় করতে পারবেন, এই দেখেন, ঠিক আছে? এটা ধরে আপনি উপরে নিতে পারবেন, এই নিচে নিতে পারবেন, ঠিক আছে? এইটা ধরে আপনি রোটেট করতে পারবেন। আচ্ছা, এরপর আপনি এখান থেকে, আচ্ছা এখানে আপনি এ বড় করতে পারবেন, ছোট করতে পারবেন, ঠিক আছে? এরপরে চাচ্ছেন কি এনটা আপনি উপরে নেবেন, এই যে, ঠিক আছে? জিটা জিটা ক্লিক করি, ক্লিক করে এটা ভিতরে নিই, ঠিক আছে? এল এর উপর ক্লিক করি, এলটা এখানে নিই, ঠিক আছে? এরপর এটা এখানে নিই, ডিতে ক্লিক করি, ডিটা এখানে নিই,
এটা কি টাচ টুলের কাজ স্যার?
হ্যাঁ।
এটা এইখানে নিই, ঠিক আছে? এসটা একটু, হ্যাঁ
দুইটা অক্ষর একসাথে করা যাবে না? দুইটা অক্ষর একসাথে টাচ করে ইউজ করা যাবে?
না দুইটা একসাথে হবে না, ঠিক আছে? এটা আমি বড় করি, এসটা এসটা একটু এইখানে নিই, নিয়ে বড় করি এটাও, ঠিক আছে? এখন চাইলে এগুলো কি আলাদা আলাদা আপনি কালার দিতে পারেন, ঠিক আছে? আমি এটা সিলেক্ট করব, কালার দিব, ঠিক আছে? এইগুলো সাধারণত নিউজের হেডলাইনে, হেডলাইন বা নিউজের ক্ষেত্রে এগুলো ব্যবহার হয়, ঠিক আছে? পত্রিকায় দেখবেন এরকম লেখা আছে।
স্যার, এটা কি আগে লেখা নিতে হবে?
হ্যাঁ, আগে টাইপ করে নিতে হবে। আচ্ছা, আমি এখানে A square plus B square দিই, ঠিক আছে? এ স্কোয়ার দিলাম প্লাস বি স্কোয়ার। আমরা সূত্র পড়ছি না, A square plus B square সূত্র, ঠিক আছে? এখন আমরা এটি একটু ডিজাইন দেখি টাচ টাইপ টুল দিয়ে, ঠিক আছে? টাচ টাইপ টুল নিলাম, নিয়ে কি টুটা কি হবে, এর উপরে হবে নাকি, এবং ছোট হবে। ক্লিক করে দেখেন এটা কি অটোমেটিক উপরে চলে গেছে, ঠিক আছে? এখানে দেওয়া আছে, যদি চান এটা ধরে আপনি এইখানে নিতে পারেন। হ্যাঁ, এই টুটা ছোট করবেন বা উপরে নেবেন, এই। আচ্ছা, আবার দেখাচ্ছি। আচ্ছা, আমি টাইপ টুল দিয়ে টাইপ করলাম A square plus B square, A square মানে এর পাশে টু প্লাস বির পাশে টু, নাকি? সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে আপনি করবেন টাচ টাইপ টুল, নাকি? এরপর আপনি টাচ করবেন, কোনটা আপনি উপরে নিতে চান এটা টাচ করবেন, ঠিক আছে? যখন টাচ করবেন তখন কি এখানে অপশনগুলো শো হবে। দেখেন এটা কি উপরে আছে, মিডিলে আছে, ঠিক আছে, বড় আছে। যদি আপনি উপরে নিতে চান একটা ক্লিক করবেন, এ স্কোয়ার উপরে গেছে। আচ্ছা, জুম দেই তাহলে আপনার পিছন থেকে ক্লিয়ারলি দেখতে পাবেন। আচ্ছা, এটা চাচ্ছেন কি আরেকটু উপরে, তাহলে আপনি আরেকটু উপরে নিলেন। এরপর আছে টু আছে, টুটা কি একটু ছোটো করে নিলেন, এর উপরে নিয়ে ছেড়ে দিলেন। ক্লিয়ার বিষয়টা? হ্যাঁ, বুঝতে পারছেন? আচ্ছা, আমরা এখান থেকে একটা ইলিপস টুল ড্র করে নিই, ঠিক আছে? কঠিন জিনিসটা কিন্তু দেখাইছি, আপনার টাইপ টুলের ভিতরে এই বিষয়টাই একটু কঠিন, বুঝতে পারছেন? সবার কাছে এই বিষয়টা একটু কঠিন লাগবে, যেহেতু কঠিন আপনাদের এটা মনোযোগ দিয়ে একটু দেখতে হবে আস্তে আস্তে।
স্যার, একদিনে কয়টা
জি ভাইয়া। টাচ টুলের ব্যাপার।
আচ্ছা হ্যাঁ দেখাবো।
আচ্ছা, ওইটা সবাই টাচ করুক তাহলে কি
আচ্ছা আমি এখানে একটু মনোযোগ দেন, আমি দেখাই দেবো। আমি এখানে কি করলাম, একটা রাউন্ড শেপ ক্রিয়েট করলাম। এখন রাউন্ড শেপের পাথ কোথায় বলেন? এই যে পাথ, চারপাশ থেকে পাথ নাকি? অনেক সময় আমরা দেখি না একটা লেখা রাউন্ড, সেটা কিভাবে করে, এইটা একটু কঠিন বিষয়। তো আমি এখান থেকে কী করবো,
ওই সহজটাই
টাইপ অন এ পাথ নাকি, আমরা টাইপ করবো কোথায়, পাতে নাকি?
পাতে
হ্যাঁ, আমি কোথায় ক্লিক করবো, এর পাতে ক্লিক করবো,
পাতের উপরে কয়টা যাচ্ছে না।
ক্লিক করলাম, ঠিক আছে। এখন এখানে আমি টাইপ করলাম বাংলাদেশ। বাংলাদেশ লেখাটা বড় করবো কিভাবে, ক্যারেক্টারে গিয়ে অথবা ফন্ট সাইজ অপশন বারে বড় করা যায়, সেখান থেকে আমি কি বড় করে নিলাম, ঠিক আছে। এখন দেখেন এটা শুরু কোথা থেকে, হ্যান্ডেল। এখন কিন্তু সেই হ্যান্ডেলে আমি চলে আসছি, এইখান থেকে শুরু, এইখান থেকে শুরু হয়েছে, শেষ হয়েছে কোথা থেকে, এইখানে, ঠিক আছে। এই হ্যান্ডেলে শুরু হয়েছে কোথা থেকে, এইখানে। এটা হচ্ছে ফার্স্ট হ্যান্ডেল আর এটা হচ্ছে লাস্ট বা সেকেন্ড হ্যান্ডেল। এখন এর মিডল কোথায় একটু বলেন তো আমারে, এর মিডল কোথায়? এই যে মিডল। আচ্ছা আমি কিন্তু এটা কিন্তু দ্বিতীয়বার আলোচনা করব না, এর পিছনে যা দেখাইছি এটা আমি আলোচনা করবো, এটা আলোচনা করবো না কিন্তু।
এটা আর আলোচনা করা লাগবে।
আচ্ছা আমি যে প্রশ্নগুলো করি এইগুলো উত্তর দেন, তাতেই আপনার বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এখানে আমি বাংলাদেশ টাইপ করছি পাতের উপরে, ফার্স্ট হ্যান্ডেল কই এইটা নাকি, এইখান থেকে শুরু হয়েছে লেখা, এইখান থেকে এদিকে এদিকে শেষ হয়েছে কই এই যে, ঠিক আছে। এই হ্যান্ডেলে আপনার শেষ হয়েছে। এখন এর সেন্টার পয়েন্ট কই, সেন্টার পয়েন্টের হ্যান্ডেল কই, সেন্টার পয়েন্টের হ্যান্ডেল হয়েছে এইটা, ফার্স্ট হ্যান্ডেল হয়েছে এইটা, ঠিক আছে। লাস্ট বা সেকেন্ড হ্যান্ডেল হয়েছে এইটা, ক্লিয়ার?
এর মাঝখানে লিখতে পারো।
ফার্স্ট, এটা হচ্ছে সেকেন্ড, বুঝতে পারছেন? আর এইটা হচ্ছে আপনার সেন্টার, এটা সেন্টার, ক্লিয়ার? আচ্ছা এইটা যদি ক্লিয়ার হয় তাহলে আপনার এটা সহজ, ঠিক আছে। আচ্ছা আমরা এখন কি করবো, এখান থেকে ডিরেক্ট সিলেকশন টুল নেব, ঠিক আছে, নিয়ে ক্লিক করব। কোনটা, কোনটার উপর ক্লিক করবো আমরা?
হ্যান্ডেল।
হ্যাঁ সেকেন্ড হ্যান্ডেলে, সেকেন্ড হ্যান্ডেলটা ধরে আমি এদিকে নিয়ে যাব লাস্টে, বাংলাদেশের লাস্টে আনছি, এখানে শেষ। এখন এর সেন্টার পয়েন্ট কোথায়?
ওই ওই
এই যে, হ্যাঁ, আমি এটা ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে ধরে আমি যে কোনো জায়গা নিতে পারি। এই দেখেন এইখানে আমার কি সেন্টার নাকি? যখনই আপনার বেগুনি একটা লাইন শো হবে তখন কি মনে করবেন আপনি সেন্টারে আছেন। ক্লিয়ার? আচ্ছা, আমরা এটা আছি কি সেন্টারে আছি নাকি? আচ্ছা, এখন চাচ্ছি এই লেখাটা নিচে হবে, এরকম আছে। কিভাবে আপনি নিচে নেবেন? আপনি এটা কপি করতে হবে। আপনি নতুন করে শেপ তৈরি করবেন, শেপ তৈরি করে আবার বাংলাদেশ টাইপ করবেন না, আমরা এটা জাস্ট কপি করব। এইটা কপি করব। কপি কিভাবে করব বলেন? অল্টা চেপে কপি করব বলেন? না, আমরা কি করবো? কন্ট্রোল সি দিয়ে কপি করব, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। ঠিক আছে? কন্ট্রোল সি দিয়ে কপি, কন্ট্রোল, হ্যাঁ আচ্ছা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। দেখেন যখন আমি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করবো এটা কি বাইরে পেস্ট হবে? আমি চাচ্ছি কি এই বাংলাদেশের উপরেই থাকবে। ক্লিয়ার? কন্ট্রোল সি দিয়ে কপি, কন্ট্রোল এফ। ক্লিয়ার? বাংলাদেশের উপরে কি বাংলাদেশের উপরে আরও একটা বাংলাদেশ আছে নাকি? কথাটা কেমন বোঝানোর জন্য বলতেছি। এখন আপনি ডিরেক্ট সিলেকশন টুলে গিয়ে যদি এই হ্যান্ডেল ধরে নিচে নিয়ে আসেন, ঠিক আছে, কন্ট্রোল সি দিয়ে কপি করবেন, কন্ট্রোল এফ দিবেন।
বাংলাদেশের উপর বাংলাদেশ রাখা ঠিক না, কিভাবে রাখলাম? এটা না, কপি দিছে না, পেস্ট হইছে না।
হ্যাঁ আচ্ছা, এখন দেখেন আপনি চাচ্ছেন কি এই লেখাটা বি উপরের দিকে যাবে। দেখেন কিভাবে নেবেন, এই যে সেন্টার পয়েন্টে যে হ্যান্ডেল আছে, হ্যান্ডেলটা ধরে আপনি উপরের দিকে নিয়ে যাবেন। নিছেন? হ্যাঁ। এখন দেখেন, হ্যাঁ এখন এখানে প্লাস আছে, প্লাস মানে কি? হ্যাঁ, এখানে লেখা আরও আছে। তাহলে কি করবেন, এই হ্যান্ডেলটা ধরে আপনি বাড়াই নেবেন। ঠিক আছে? এখন এখানে কিন্তু আপনার সেন্টারে নাই, আছেন নাই, আপনি কি করবেন, সেন্টার হ্যান্ডেলটা ধরে এদিকে নেবেন। সেন্টার আছেন? ক্লিয়ার? এখন আপনি কিভাবে ডিজাইনটা করতে পারেন, টাইপ টুলের ভিতরে এইটাই কিন্তু কঠিন, ঠিক আছে?